নমস্কার সকলকে আরও একবার স্বাগত জানাই বৈদিক কথার নতুন একটি এপিসোডে। প্রতিবারের ন্যায় এবারেও monthly Rashifol নিয়েই আমরা আলোচনা করব। সাধারণভাবে আমাদের এই চ্যানেলটিতে আমরা monthly Rashifol নিয়েই আলোচনা করে থাকি এবং তার সঙ্গে সঙ্গে বিশেষ কোনো গোচর বা সাপ্তাহিক রাশিফল, কখনো কখনো বিশেষ কোনো ইভেন্ট নিয়ে আমরা আলোচনা করে থাকি। যারা নতুন এই চ্যানেলটি দেখছেন বা এই চ্যানেলে যুক্ত হয়েছেন তাদেরকে স্বাগত জানাই, আর অবশ্যই অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর তার সঙ্গে সঙ্গে যারা মা তারাকে ভালোবাসেন, তারা মার একনিষ্ঠ ভক্ত যারা আমার মতো, তাদেরকে বলবো কমেন্টে জয় মা তারা অবশ্যই লিখবেন এবং মা তারার কাছে প্রার্থনা করবেন আপনার সমস্ত দুঃখ কষ্ট যেন তিনি হরণ করেন। সাথে আমার এই অনুষ্ঠানটা দেখে আপনার যদি কোনো ভালো লাগে বা আপনার সামান্যতম উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক করে আমাকে উৎসাহিত করতে ভুলবেন না। অনুষ্ঠানটি প্রধানত যেটা থাকে আমাদের রাশিফলকে কেন্দ্র করে থাকে। রাশিফল মানে আমরা একটা মাস কেমন যেতে চলেছে সেটা আগে থেকে জেনে নিয়ে একটা কর্মের প্ল্যানিং করা। আমাদের প্রত্যেকের একটা মাসে প্রতি মাসে একটা করে রুটিন থাকে, আমরা কোন মাসে কি করব, কোন কোন খরচে কোন কোন খাতে কত টাকা খরচ করব বা কোন কোন ক্ষেত্রে কত টাকা আয় করার সুযোগ রয়েছে সেটা নিয়ে আমরা একটু ভাবি। এবার আগে থেকে যদি একটা প্ল্যান বা আগে থেকে যদি একটা আউটলাইন পাওয়া যায় তাহলে কিন্তু সেই কার্যক্ষেত্রটা সফল হতে পারে। আর এই মান্থলি রাশিফলের উদ্দেশ্যটা সেখানে। তাই আপনারা প্রতি মাসে এই রাশিফলগুলো কিন্তু নিয়মিত পেতে থাকবেন। আর একটা বিষয় আপনাদেরকে ধন্যবাদ জানানোর আছে, কারণ বহু মানুষ রয়েছেন যারা আমাকে হোয়াটসঅ্যাপে বা সরাসরি কমেন্টে অনেকেই লিখেছেন, অনেকে মেসেজ করেছেন যে তাদের রাশিফল আগের মাসগুলোতে হুবহু মিলে গেছে, যেমন প্রেডিক্ট করা হয়েছিল তারা সেগুলোই ফেস করেছেন। একটা বিষয় একটুখানি ছোট করে বলে রাখি, এটা সার্বজনীন প্রেডিকশন, তাই আপনার ব্যক্তিগত হরস্কোপের দশা অন্তর্দশা সেটাকে কিন্তু ইনফ্লুয়েন্স করবে। এটা মাথায় রাখবেন, রাশিফল মানে কিন্তু আপডেট, আপনাকে সতর্ক করার একটা পদ্ধতি। চলে আসবো আজকের অনুষ্ঠানে। আজকে অনুষ্ঠানটি ধনু রাশিকে নিয়ে, ধনু রাশির বিষয়ে আমরা আলোচনা করব। একটু জেনে নিই ধনু রাশির জাতকরা কেমন হন, কি ধরনের মানসিকতা থাকে তাদের।
ধনুরাশির জাতকরা কিন্তু প্রচণ্ড পরিমাণে জ্ঞানী হন, দক্ষতা থাকে, জ্ঞান থাকে, কিন্তু এদের এক্সিকিউশন পাওয়ার যেটা, সেই জ্ঞানটাকে কাজে লাগিয়ে অনেক বড় কিছু করার কিন্তু ক্ষমতা এদের কম থাকে। যদি কোনো কারণে তার জন্মছকে মঙ্গল গ্রহ রবি গ্রহের আনুকূল্য পাওয়া যায় এবং কর্মক্ষেত্রে যদি দেখা যায় দশমভাবে আনুকূল্য পাওয়া যায়, তাহলে দেখা যাবে যে এরা জীবনে বড় কিছু করতে পারে। কিন্তু ধনুরাশির জাতকদের জীবনটা মধ্যমবর্গীয় বা মধ্যম গোত্রীয় হয়ে থাকে, কারণ বৃহস্পতি অনেক বড় কিছু দেয় না, হ্যাবক কিছু দেয় না, বিশাল কিছু দেয় একমাত্র শনি এবং রাহু। যত বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট রয়েছেন তাদের কিন্তু শনি বা রাহু দ্বারাই প্রভাবিত, তাদের জন্মছকে শনি বা রাহুর পজিশন কিন্তু ভালো রয়েছে। তো যাই হোক, ধনু রাশির জাতকদের মধ্যে জ্ঞান থাকে, সেই জ্ঞান মানুষকে বিতরণ করে মানুষকে উপকার করা, মানুষের পাশে থাকা এবং মানুষকে প্রয়োজনে সহযোগিতা করার একটা মানসিকতা তাদের মধ্যে কাজ করে। তবে এরা কিন্তু খুব টার্গেট ওরিয়েন্টেড হয়। ধনুরাশির জাতক যারা রয়েছেন তারা জীবনে কি করবেন আর কি করবেন না অনেক আগে থেকে নির্ধারণ করে নেন এবং জীবনে কোনো গোল সেট করে তবেই কিন্তু তারা এগিয়ে যান। এই কারণে ধনুরাশি যে কোনো কার্যে নেমে পড়লে সেটা কিন্তু সাকসেস হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকে। এবার বেসিক কিছু কথার সঙ্গে সঙ্গে আমি আসি আগামী মাসটা আপনার কেমন যাবে সেই বিষয়। ধনুরাশির জাতকদের যদি আমি ট্রানজিটের যে গ্রহ অবস্থান যেটা দেখি, মাসটা শুরু হচ্ছে দেখুন ষষ্ঠভাবে রবিকে নিয়ে, বুধ এবং শুক্র, তার সাথে দেবগুরু বৃহস্পতি, আর তার সঙ্গে সঙ্গে তৃতীয়ভাবে শনি, চতুর্থভাবে রয়েছে মঙ্গল, চন্দ্র এবং রাহু, এবং দশমভাবে রয়েছে কেতু। অর্থাৎ আমরা যদি খুব সাধারণভাবে প্রেডিকশন করি তাহলে দেখা যাবে কি, প্রথমেই বলি যোগাযোগের জায়গায় কিন্তু বাধার একটা জায়গা রয়েছে, কানেকশন, কানেক্টিভিটি, সেখানে বাধার জায়গা থাকবে। তবে আপনি যদি কর্মক্ষেত্রের দিকে দেখেন, যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা সুন্দর শুরু হবে, শুভ ফলদাতা হবে। কারণ ষষ্ঠভাবে রবি আপনার জীবনে চাকরি এনে দিতে পারে, আপনাকে প্রমোশন দিতে পারে, আপনাকে বৃহস্পতি এবং রবির এই যে আনুকূল্য সেটা আপনাকে অনেক বেশি কর্মক্ষেত্রে সফলতা দিতে পারে।
তবে রবি এবং শুক্রের যে অবস্থান, এই অবস্থানটা একটু হলেও কিন্তু বাধার কারণ হতে পারে। ষষ্ঠভাবে রবি থাকার জন্য কর্মক্ষেত্রে যে কোনো আন্ডারটেকিং আপনি নিন, যে কোনো কাজকর্ম আপনি দায়িত্ব নিন, সেটা কিন্তু সফল হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। তবে মনে রাখবেন, দশমভাবে কেতু আপনাকে কর্মক্ষেত্রে প্রচুর বেশি শত্রুতা দেবে। তবে আপনি কিন্তু সেই শত্রুদেরকে হাতের মুঠোয় রাখতে পারবেন বা তাদেরকে উপযুক্তভাবে জব্দ করতে পারবেন। আর একটা বিষয় মনে রাখবেন, আপনি যদি অফিসে কোনো ঊর্ধ্বতন কর্মচারী হিসাবে জয়েন করে থাকেন, তাহলে আপনার নিম্ন স্থানীয় যারা কর্মচারী রয়েছেন বা আপনার সহকর্মী যারা রয়েছেন, তারা কিন্তু এই মাসে আপনাকে আপনার কর্মে অনেক বেশি সহযোগিতা করবেন, অনেক বেশি সাপোর্ট পাবেন অফিস থেকে। যারা ঋণ নিয়েছেন, অনেকে লোন চলে, লোন রয়েছে, তাদের কিন্তু লোন পরিশোধ হওয়া বা কারোর থেকে টাকা নিলে সেই টাকাটা ফেরত দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে। বা কেউ যদি এই মাসে লোন অ্যাপ্লিকেশন করে রেখেছেন বা কারোর লোন পাস হওয়ার কথা রয়েছে, তাদের কিন্তু চান্সেস রয়েছে লোন আসার, মানে লোন পেয়ে যেতে পারেন। এবার আমরা একটু দেখব চতুর্থ ভাবের দিকে। ফোর্থ হাউসে রয়েছে মঙ্গল এবং রাহু। মঙ্গল এবং রাহু আর রয়েছে মাতৃকারকভাবে, অর্থাৎ ফোর্থ হাউসে আপনার দুটো জায়গায় খুব সমস্যা দেবে। এক, মায়ের সঙ্গে সম্পর্কের অবনতি, বাগবিতণ্ডা, তার সঙ্গে সঙ্গে মায়ের স্বাস্থ্যের অবনতিও কিন্তু হতে পারে। বাড়ির মধ্যে কোথাও পড়ে গিয়ে চোট আঘাত লাগা, রক্তপাত হওয়ার সম্ভাবনা হতে পারে, বিশেষ করে মাথায় চোট আঘাত লাগার একটা কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা গাড়ি চালান, নিয়মিত কোনো ভেহিকেল নিয়ে যাত্রা করেন, তাদেরকে একটু হলেও সাবধান হতে হবে, কারণ ভেহিকেল থেকে কিন্তু অ্যাক্সিডেন্টের জায়গাও দিচ্ছে। অর্থনৈতিক দিকটা মোটামুটিভাবে শুভ হলেও মাসের মধ্যভাগ থেকে আপনার অর্থনৈতিক যে অবস্থান, সেই অবস্থানটা কিন্তু ক্রমে কমপ্লিকেটেড একটা সিচুয়েশন ক্রিয়েট করবে। কারণ আপনার ইনকামটা হঠাৎ করে কমে যেতে পারে অথবা খরচ বৃদ্ধি পেতে পারে। কোনোভাবে আপনি অর্থ ব্যালেন্স করতে পারছেন না, ইনকাম এবং আয় ব্যয়ের যে ব্যালেন্স করা, সেই ব্যালেন্সটা আপনি করতে পারছেন না, যার জন্য আপনার ঋণ বৃদ্ধি পেতে পারে। আমি শুরুতেই বলেছি লোন আসবে, তার সঙ্গে এই ধরনের যদি সমস্যা আসে তাহলে কিন্তু ঋণ বৃদ্ধি হতে পারে। তো মাসের শেষের দিকে বড় কোনো লস আসা বা অর্থহানি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তাই অর্থ ইনভেস্ট করার আগে আপনাকে একটু ভেবে ইনভেস্ট করতে হবে। মাসের শেষের দিকে বিশেষ করে সচেতন থাকতে হবে। মাসের মধ্যভাগের পরবর্তী সময় থেকে রবি যখন মুভ করে যাবে আপনার সপ্তমভাবে, তখন দেখবেন ওয়াইফের সঙ্গে বা হাজব্যান্ডের সঙ্গে সমস্যার জায়গাটা কিন্তু বৃদ্ধি পাবে। ইগোয়েস্টিক কিছু সমস্যা নিয়ে একে অন্যের মধ্যে বাকবিতণ্ডা, দ্বন্দ্ব, এটা কিন্তু চলতে থাকবে। চেষ্টা করুন যা কিছু সমস্যা নিজেদের মধ্যে কথা বলে সমাধান করার জন্য, বসে আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করার জন্য, এই সমস্যা কিন্তু দীর্ঘস্থায়ী হতে পারে এবং একটা কমপ্লিকেটেড সিচুয়েশান ক্রিয়েট করতে পারে আপনার জন্য। এবার আসি আপনার অফিসে মাসের শেষের দিকটা কেমন যাবে। অফিসে আপনাকে খুব সাবধান থাকতে হবে মাসের শেষে, কারণ বেশ কিছু কমপ্লিকেটেড সিচুয়েশান আপনাকে বিপদে ফেলতে পারে। আপনার চাকরি সংক্রান্ত বিষয়ে আপনাকে অনেক বেশি মানসিক চাপ সৃষ্টি হতে পারে, বা অফিসে কোনো ঊর্ধ্বতন কর্মচারীর সঙ্গে আপনার একটা প্রতিকূল মানসিকতা পরিবেশ তৈরি হতে পারে। তো সেটা নিয়ে একটুখানি আপনাকে ওয়ার্কআউট করতে হবে, একটুখানি খুব সাবধানে চলাফেরা করতে হবে বা বুঝে কথা বলতে হবে। অফিসের জায়গাটা আপনাকে শান্তভাবে খুব চিন্তাভাবনা করে এগিয়ে চলতে হবে। যারা বিবাহের জন্য চেষ্টা করছেন, বিয়ের ক্ষেত্রে কিন্তু এই মাসে যোগাযোগে বাধা আসবে। যারা বিবাহের জন্য বারবার চেষ্টা করছেন তাদের কিন্তু এই মাসে বিয়েটা সঠিকভাবে সম্পন্ন হবে না। যাদের জন্মকুণ্ডলিতে রবির পজিশন খারাপ রয়েছে, রবির সঙ্গে শনি যুক্ত হয়ে রয়েছে, বা কোনোভাবে আপনার ষষ্ঠপতির সঙ্গে রবির কানেকশান, অষ্টমপতির সঙ্গে রবির কানেকশান, এই ধরনের কানেকশান যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু হার্ট অ্যাটাক হওয়া বা হার্টের যে কোনো ডিজিজে কষ্ট পাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি আগামী মাসে। ধনু রাশির জন্য এই মাসটা বলা যেতে পারে একটা মধ্যম বা অ্যাভারেজ মাস হিসাবে পরিগণিত হবে। আমরা যদি পুরো ঘটনাটাকে সামারাইজ করি, আমার মাসের শুরুটা হচ্ছে খুব ভালো। কর্মক্ষেত্রে যেমন উন্নতি, কর্মক্ষেত্রে যেমন সাপোর্ট পাবেন কর্মচারীদের, প্রমোশনের মতো জায়গা রয়েছে, নতুন চাকরির জায়গা রয়েছে, বা যারা কর্মক্ষেত্রে শত্রুতা ফেস করছেন সেই শত্রুদেরও আপনি কিন্তু আপনার কন্ট্রোলে রাখতে পারছেন। সমস্যাটা শুরু হচ্ছে মাসের মধ্যবর্তী সময়ের পরবর্তীকালে থেকে। চাকরি ক্ষেত্রে নানা রকম কমপ্লিকেশন, নানা রকমভাবে অসহযোগিতা বা কোনো কারণে অর্থহানি বা লসের মতো কিন্তু জায়গা রয়েছে। স্বাস্থ্যক্ষেত্রেও মাসের শেষের দিকে আপনার হার্ট অ্যাটাক হওয়া বা হার্টের কোনো রোগ নিয়ে কষ্ট পাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হতে পারে, সেটা নিয়ে আপনাকে ভাবতে হবে, আগে থেকে ট্রিটমেন্ট করতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে চিন্তায় থাকতে হবে, অ্যাক্সিডেন্টের কিন্তু একটা জায়গা রয়েছে। মোটামুটিভাবে ওভারঅল বলা যেতে পারে এই মাসটা আপনার মিশ্র একটা ফলদান করবে। মাসের প্রথম দিকটা ভালো যাবে, শেষের দিকে গিয়ে একটু সমস্যায় পড়তে হতে পারে। তবে হ্যাঁ, খুব ব্যালেন্স করে আপনি যদি চলতে পারেন, আপনি বিচক্ষণ মানুষ, আমি শুরুতেই বললাম ধনুরাশির মানুষজন যারা খুব বিচক্ষণ হন, জ্ঞানী হন, তাই এই মানুষগুলো নিজেদের বিপদগুলোকে খুব সুন্দরভাবে পাশ কাটিয়ে চলে যেতে পারেন। যারা দেখছেন বিপদ কোনো মতে আপনি ব্যালেন্স করতে পারছেন না, কোনোভাবেই আপনি ওভারকাম করতে পারছেন না, তাহলে বলবো আপনার ভালো লাগার একজন পরামর্শদাতা খুঁজুন, যিনি আপনাকে গাইড করতে পারবেন। একজন ভালো অ্যাস্ট্রোলজারকে আপনার কুণ্ডলী আপনি দেখিয়ে নিন এবং তার থেকে পরামর্শ নিয়ে নিন যে তিনি কীভাবে আপনাকে গাইড করছেন, কীভাবে গেলে আপনি আপনার জীবনে সাকসেসটা পাবেন, বিপদগুলোকে এড়িয়ে চলতে পারবেন। তবে শেষে একটা কথা বলবো, দেখুন পরামর্শদাতা চুজ করা কিন্তু খুব কঠিন কাজ। ওইখানে যদি ভুল হয়ে যায় তাহলে আপনার জীবনটা তছনছ হয়ে যেতে পারে। সিম্পল একটা যদি উদাহরণ দিই, খুব সহজ ভাষায় আমরা যদি বলি, দেখবেন মহাভারতে একশো ভাই হেরে গেছিল শুধুমাত্র একজন পরামর্শদাতার জন্য, আর পাঁচ ভাই জিতে গেছিল শুধুমাত্র একজন পরামর্শদাতার জন্য। তাই আপনাকে মাথায় রাখতে হবে আপনার পরামর্শদাতা কে হবেন, গুরু কাকে বানাবেন। গুরু তাকে বানান যার গুরুত্ব রয়েছে আপনার জীবনে। আজকে আশা করছি যে ইনফরমেশানগুলো আপনাদেরকে দিলাম সেগুলো আগামী দিনে আপনাদের অনেক অনেক কাজে আসবে, অনেক মূল্যবান তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। যারা প্রথমবার ভিডিওটি দেখলেন, এতক্ষণ আমার সঙ্গে রয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং অবশ্যই জয় মা তারা লিখে আপনার যে দুঃসময় বা দুরাবস্থা আপনার যেগুলো আসছে সেটা থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই প্রার্থনা করবেন। এবং পরিশেষে অনুষ্ঠানটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আমাকে উৎসাহিত করবেন আগামী দিনে আপনার জন্য আরও ভালো ভালো অনুষ্ঠান নিয়ে এগিয়ে আসার জন্য। ভালো থাকবেন, মা তারা আপনাদের অনেক অনেক মঙ্গল করুন এই প্রার্থনা করে বিদায় নিলাম। জয় মা তারা।